আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে একটু বাচ্চা কাচ্চা নিয়ে একটু পিকনিক করছি, ছোটোখাটো দুষ্টুমি করলাম, এতে করে বাচ্চারা একটু খুশি হয়েছে। তো দেখেন কিভাবে কি রান্না করলাম। পিকনিকটা হলো ভেজিটেবল রাইস, ভেজিটেবলস রাইস সবজি দিয়ে রান্না করলাম। তো দেখতে থাকেন, আর যে যেখান থেকে দেখেন, যে যেখান থেকে দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকেন। আপনাদের ভালোবাসা না থাকলে তো কিছুই করা যাবে না। যদি ভালো লাগে তা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আশা করছি সবাই ভালো আছেন। এই যে ডিমটা একটু ভাজছি এখন, আগে ডিমটা ভেজে নিই। দেখেন কিভাবে কি করি। আব্বা কি এ তো ডিমটা এখন ভেজে নেই, এক এক করে তিনটা জিনিস ভাজবো। তো আসেন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, পাশে থাকি, এতে করে সবার মনের আশা পূর্ণ হবে ইনশাল্লাহ। আর একদিন বড় ইউটিউবার হব, স্বপ্ন দেখতে অনেক কিছু। এই ডিমটা ভাজা হয়ে গেছে দেখেন। এবার পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। নতুন পেঁয়াজ তো, এই জন্য ভাজতে একটু দেরি হয়। দেখেন বেরেস্তাটা হয়ে গেছে। এবার এইখানে হয়েছে পেঁয়াজের পাতা, আর হইছে রসুন পাতা আর tomato, garlic leaves and onion leaves. এই তো ভাজা হয়ে গেছে সবজি সব। তবে একটা মজার বিষয়, রান্না করছি কিন্তু পেট ভরে খাইতে পারে না কেউ, একটু একটু করে।
ওই মশারিটা বাড়ির ভিতরে দে।
এবার দেখেন আমি চাউলটা ভাইজে নিই।
ও রি নিচে দে, খাতার নিচে দে মশারিটা ঢুকা।
ভাজা হইল আর পানি দিলাম।
এই ওই মশারি খাতার তলে দে। হুম,
বেরেস্তাটা দিয়ে দিলাম।
পানিটা কোনো চেয়ার ঘুরে তো ঢোক ঢোকটা
দেখেন দেখতে যেমন সুন্দর লাগছিল, খাইতে অনেক টেস্ট হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় একটু একটু করে হয়েছিল, পেট ভরে কেউই হয়নি।
মশারি খাতার তলে বালিশ।
আর দেখেন বাচ্চা কাচ্চারা সবাই কলা পাতা নিয়ে বসছে।
কে কে কলা পাতায় খাইছেন একটু কমেন্টে জানাবেন। আমার মনে হয় এই ধরনের ভিডিও দেখলে বাইরের মানুষগুলা যারা বাইরে থাকে, ভাই বাপুরা।